এবং অবিলম্বে এই পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ হতে চাই। আজকে যদি পুলিশ প্রশাসন সক্রিয় থাকতো, যেভাবে সব সিভিক ভলেন্টিয়াররা যে খারাপ আমি বলবো না, কিছু কিছু দায়িত্ব পালন করছেন, আবার কিছু কিছু যেহেতু উনি চামচা নিয়োগ করেছেন, চামচামি করছেন। আজকে বলির পাঠা, বলির পাঠা সিভিক বলে ভলেন্টিয়ার, জানি না তিনি যুক্ত কি যুক্ত না, সেটা কোর্ট প্রমাণ করবে, সিবিআই প্রমাণ করবে। কলকাতা পুলিশ সহ মমতার পুলিশ তো ব্যর্থ হয়েছে। সুতরাং সেই বলির পাঠা তাকেই নিশানা করা হচ্ছে। অথচ এর বড় মাথা না থাকলে এই পিসিমণির ঘুম চলে গেছে কেন, কেন গেছে? সুতরাং এর আমরা প্রতিবাদ জানাই। আজকে কেউ কেউ শাসক দলের হয়েও পথে নেমেছেন, ভালো কথা, এর সুবিচার চাই, সুবিচার অবশ্যই হোক, কিন্তু বন্ধ করছেন না। তাই আমরা আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানাবো, পক্ষপাত বন্ধ করুন। আপনার অফিসটা যেভাবে রাজনীতি দলের অফিস হয়ে গেছে, ওটাকে বন্ধ করুন। আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন বিভিন্ন অঞ্চলে ভারতীয় জনতা পার্টি করার অপরাধে, আপনাদের কাছে অপরাধ, সেই অপরাধে তাদেরকে বিভিন্ন সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। এটা কোন গণতন্ত্র, কোন সংবিধানে দেখা লেখা আছে? এটা বিডিওকে জবাব দিতে হবে। এই বিডিওর পক্ষপাতের কারণে আজকে আমাদের দাঁতন ব্লকের প্রশাসনের হেড বিডিও, এই বিডিও যদি শক্ত হয়, আইসি শক্ত হবেন। এই বিডিও যদি শক্ত হয়, এখানে যতগুলো সংস্থা রয়েছে সরকারি সংস্থা সবাই শক্ত হবে। কিন্তু সেখানে কি হচ্ছে? সেখানে বিরোধী দলরা কোনো ন্যায় বিচার পাচ্ছে না। যেখানে বিরোধী পাড়া সেখানে রাস্তাঘাট হচ্ছে না, বিভিন্ন বেহাল রাস্তা এখনো পড়ে আছে। এই বলছেন বলছেন অত্যাচারীর ফাঁসি চাই, আবার বলছেন ধর্ষিতার ফাঁসি চাই, তারপর তৃতীয়বারে মোহভঙ্গ হলো, বললেন দোষীর ফাঁসি চাই। কি বলতে চাইছেন আসলে আপনি? যিনি ধর্ষিত হয়ে তিনি খুন হয়েছেন, তার ফাঁসি করবেন আপনি? তার ফাঁসি তো অনেক আগেই করিয়ে দিয়েছেন। আপনার ফরেন্সিক রিপোর্ট উল্টা পাল্টা করার জন্য আপনাকে পুলিশকে দিয়ে তার বাড়ির লোককে দেখাতে দেওয়া হয়নি, দেখতে দেওয়া হয়নি লাশকে। সমস্ত যেখানে খুন হয়েছিল সেখানে বাড়ি নির্মাণ শুরু করে দিয়েছে। তারপর প্রমাণ লোপাটের জন্য তার হরবাদ ভাইপোদেরকে পাঠিয়ে তারা বুঝতে পারেনি যে থার্ড ফ্লোর কোনটা, ফোর্থ ফ্লোর কোনটা। আসলে গ্রাউন্ড ফ্লোরকে একতলা ধরে অন্য তলাটা তছনছ করে দিয়ে চলে এসেছে।
বাপ বাপকেও ছাড়েনি, তোদেরকেও ছাড়বে না। তাই আমরা ন্যায় বিচারের দাবিতে, এই ধরনের অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে
আপনার সাগরেদ ভাইপোদেরকে পাঠিয়ে দিয়েছেন সমাজে, গ্রামে গঞ্জে সমস্ত এই ধরনের নারী নির্যাতন। তার উদাহরণ দেখলেন সন্দেশখালীতে। এখনো রাজকুমার আছে, পিসিমণি তথা মুখ্যমন্ত্রী আদরের ভাইপো, সেই রাজকুমার এখনো জেলে আছে, যে সেখানে সম্পদ লুট করেছিল তথা সুন্দরী বেছে বেছে তাদেরকে রেপ করেছিল। লজ্জা লাগে আজকে বলতে, আমাদের ঘৃণা বোধ হয়। আমরা কোন জমানায়, কোন মুখ্যমন্ত্রীর আমলে আমরা আজকে এই রাজত্বে আছি, যিনি ধর্ষণের বয়স অনুযায়ী রেট নির্ধারণ করেন। ধিক্কার জানাই এই ধরনের মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মহিলা মহিলা নির্যাতনের পর খুশি হন, খুশি হন। আর এই ঘটনার পরও, তিলোত্তমা খুনের পর বলছেন কি, ও তো আর ফিরে আসবে না, দশ লক্ষ টাকা নিয়ে নিন আর সব চুপচাপ হয়ে যায় হয়ে যান। ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে। এই মুখ্যমন্ত্রী অবিলম্বে আমরা পদত্যাগ দাবি জানাই। শুধু ভারতীয় জনতা পার্টি আজকে পথে নেই, আজকে সাধারণ মানুষ পথে আছে। আজকে সেই রাত্রি যে এটা হলো, প্রোগ্রামটা হলো সমস্ত মহিলা দল মত নির্বিশেষে সেই নিশা, কি নিশা প্রোগ্রামটা কি নাম, নিতা নিশা জাগরণ নাকি এই ধরনের প্রোগ্রামটা কিছুদিন আগে হলো, সমস্ত মহিলারা সমস্ত মহিলা তাতে অংশগ্রহণ করেছেন। আজকে রাত দশটার পর সমস্ত দল মত নির্বিশেষে সবার কাছে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আবেদন আছে, সবাই সেই মোমবাতি হাতে মোমবাতি জ্বালিয়ে এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা সবাই সেটাকে আমরা একজোট হব। তাই বন্ধুগণ, আপনারা সবাই জানেন আজকে এই ধরনের আরজিকর কাণ্ডে এতদিন গড়িয়ে যাওয়ার পর আজকে সাতাশ আঠাশ দিনে পা দিল, অথচ এখানে একটাও কেউ দোষী এখনো ধরা পড়েনি। তার ভাইপো, আদরের ভাইপো যার প্রমোশন ঘটিয়েছিল, সে তো এখন সেই রেপের জন্য ধরা পড়েনি, তাকে দুর্নীতির দায়ে মেডিসিন পাচার করেছিল। এই মমতার ভাইপো ডাক্তাররা তারা লাশটাকেও ছাড়েনি, সেই লাশটাকেও বিক্রি করেছে, বেওয়ারিশ লাশগুলোকে বিক্রি করেছে, কিডনি পাচার করেছে, ওষুধ পাচার করেছে, সমস্ত সরঞ্জাম বিক্রি করেছে, ইউজ করা সিরিজ সেটাও পর্যন্ত বিক্রি করতে ছাড়েনি। এটা কি ধরনের কথা? আমরা এর প্রতিবাদ জানাই। যিনি বলছেন সেদিন নাকি কোথায় বাঁকুড়া না ঝাড়গ্রামে ছিলেন, তিনি কেন এতদিন পর্যন্ত ব্যবস্থা নেননি? আমরা দেখেছি সেই সেখানকার অধ্যক্ষ সেই অধ্যক্ষ সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ পদত্যাগ করে, পদত্যাগ করার দু ঘন্টার মধ্যে এই ধরনের কাণ্ড ঘটানোর জন্য মুখ্যমন্ত্রী ছাড়া তো কেউ ট্রান্সফার করতে পারবে না। মুখ্যমন্ত্রী উপহার দিয়েছে, প্রমোশন দিয়েছে, অন্য জায়গায় পোস্টিং দিয়েছে দু ঘন্টার মধ্যে।